নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু I league নিয়ে কথা বলি, তো টিভিতে খেলা দেখানো নিয়ে I league club এবং এআইএফএফ কিন্তু এখনো সমস্যা চলছে। এআইএফএফ বলেই দিয়েছে আই লিগের ক্লাবগুলোর কোনো সংগঠন তারা মানছে না এবং তাদের কাছ থেকে কোনো রকম চিঠিও তারা পায়নি, তাই নিয়ম মেনেই কিন্তু I league হবে এবং ওই অ্যাপ এস এস ইএনএ কিন্তু দেখানো হবে খেলা। উল্টো দিকে আই লিগের ক্লাবগুলো, যাদের মধ্যে প্রধান রঞ্জিত বাজাজ, তিনি জানিয়ে দিয়েছেন এআইএফএফ ডিকটেটরের মতো কাজ করছে এবং ব্রিটিশরা যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি করতো সেটাও কিন্তু এআইএফএফ করছে। সেখান থেকে আজকে ইন্টারকাশির খেলাটা হলেও হতে পারে, কিন্তু বাদবাকি খেলাগুলো নিয়ে একটু সমস্যা আছে। ওই অ্যাপে খেলা দেখতে হলে কিন্তু এমনিও পাঁচশো ছশো টাকা খরচ করতে হবে, কেউ এমনিও আই লিগের খেলা দেখতে চায় না, তার উপর টিভিতে না দেখালে কিন্তু ক্লাবগুলো লস তো হবেই। সেই জন্য এরকম অনড় মনোভাব থাকলে এআইএফএফ এর I league হয়তো পিছিয়েও যেতে পারে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু East bengal এর প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, প্রথমেই বলি নিশু কুমারের কথা। তো শোনা যাচ্ছে নিশু সম্ভবত এই সিজনে পুরো অনিশ্চিত হয়ে গেল। নিশুর একটা চোট তো আগে থেকেই ছিল, তারপরে সে রিহ্যাব করে প্র্যাকটিসও শুরু করেছিল এবং আবার প্র্যাকটিসে চোট লেগেছে কিন্তু নিশুর। নিশুর এমআরআইও হয়েছে, যদিও রিপোর্ট সম্বন্ধে কিছু জানা যায়নি, কিন্তু শোনা যাচ্ছে এই সিজনে আর হয়তো খেলতে পারবে না নিশু কুমার। নিশুর ব্যাপারটা কিন্তু পুরো ধোঁয়াশা থেকে গেল। বাড়িতে বসে বসে চোট পেল, তারপর এখানে এসে আবার প্র্যাকটিস করলো এবং একটা ম্যাচ না খেলেও আবার চোট, পুরো সিজন কিন্তু বাইরে হয়ে গেল নিশু কুমার। নিশু ছাড়া কিন্তু বাকিরা ভালোই প্র্যাকটিস করেছে। আমান সিকে পুরো ফিট হয়ে ফুল অন প্র্যাকটিস করছে এবং প্র্যাকটিসে যে সব থেকে বেশি চনমনে আছে এবং নজর কাড়ছে সে হচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। ডিয়ামান্টাকস কিন্তু খুব ভালো ফর্মে আছে। এবার দেখা যাক ম্যাচে সে কিরকম খেলে। আনোয়ার, জিকসন আর হিজাজিত তো ছাব্বিশ তারিখ থেকে প্র্যাকটিসে জয়েন করার কথা, কিন্তু প্রভসুখান সিং গিল কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। জিকসন বাড়িতেই আছে, হিজাজি জিকসন ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে। এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো Mohunbagan এর কাল খেলা রয়েছে জামশেদপুরের সাথে এবং সল্টলেক স্টেডিয়ামে কিন্তু খেলাটা হবে। জামশেদপুরই একমাত্র টিম যারা ইন্টারন্যাশনাল ব্রেকে প্লেয়ারদের কিন্তু ছুটি দেয়নি, ফুল অন প্র্যাকটিস করিয়েছে। সেখান থেকে Mohunbagan আবার কালকে তাদের মেন প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে খেলাতে পারবে না। গ্রেগ এখনো প্র্যাকটিসেই ফেরেনি, ম্যাচ খেলবে কি করে? আশিস রাইও কিন্তু কালকের ম্যাচে থাকছে না, তার জায়গায় দীপেন্দুকে হয়তো খেলানো হতে পারে। একমাত্র ভালো ব্যাপার হলো কালকের ম্যাচে যে আপুই আর থাপা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি যাকে নিয়ে লাস্ট দুটো ট্রান্সফার উইন্ডো কিন্তু প্রচুর কথা হচ্ছে, Alex saji. এবং সিমিলারলি এবারেও কিন্তু Alex সাজিকে নিয়ে রব উঠেছে যে এই ট্রান্সফার উইন্ডোতে Alex সাজিকে দুটো প্রধানই টার্গেট করবে। তো বলে রাখি বন্ধুরা, Alex সাজিকে কিন্তু অলরেডি Mohunbagan টার্গেট করেছিল এই ট্রান্সফার উইন্ডো আসার আগেই, কিন্তু সফল হয়নি। প্রথমত হায়দ্রাবাদ সাজিকে ছাড়ার মুডেই নেই, তারপরে Mohunbagan প্রেসার করায় সাজির জন্য এমন একটা ট্রান্সফার মানি এবং স্যালারি ডিমান্ড করা হয় যেটা Mohunbagan এর স্যালারি ক্যাপের বাইরে হয়ে যাচ্ছে। ফলে Mohunbagan কিন্তু অলরেডি পিছিয়ে গেছে। এবার সাজি যেটা ঠিক করেছে, এমন কোনো টিমে সে যাবে না যেখানে সে সেকেন্ড চয়েস থাকবে। সাজি কিন্তু ফার্স্ট টিমেই খেলতে চায়।
এবং ন্যাশনাল টিমে মেহতাব সিংয়ের যা অবস্থা, যে কোনো দিন সাজি হয়তো ন্যাশনাল টিমে ডাক পাবে। সেখান থেকে সাজি রিস্ক নিয়ে এমন কোনো টিমে যাবে না যেখানে সে বেঞ্চেও তাকে বসতে হতে পারে। এবং ডিফেন্সে অলরেডি ফার্স্ট চয়েস প্লেয়ার যাদের আছে, ইস্ট বেঙ্গলের কিন্তু first choice player Anwar Ali. Saji আসলে সাজিকে কিন্তু সাইড ব্যাক পজিশনে খেলতে হতে পারে, কিন্তু বর্তমানে সাজি সেন্টার ব্যাকে খেলে, সেটাও কিন্তু একটা ফ্যাক্টর সাজি ইস্ট বেঙ্গলে আসবে কিনা। এবং বর্তমানে সে হায়দ্রাবাদের ক্যাপ্টেন, সাজির মধ্যে কিন্তু একটা ম্যাচুরিটিও এসছে। ইমিডিয়েট হয়তো সাজি হায়দ্রাবাদ ছাড়বে না। এবং সব থেকে বড় কথা হলো East bengal কতটা এই ট্রান্সফার উইন্ডোতে সাজির পেছনে যাবে সেই বিষয়ে আমার সন্দেহ আছে। সুতরাং বারবার সমর্থকদের আশা নিরাশা করাচ্ছে সত্যটা প্রথম থেকেই মেনে নেওয়া ভালো। এতে হয়তো অনেকে আমাকে গালিও দেবে, কিন্তু প্রতি বছর একই জিনিস দেখার থেকে আগে ভাগেই বলে দেওয়া ভালো। এরপর ইস্ট বেঙ্গলের একটা নতুন গোলকিপারের কথা বলি, যাকে East bengal সাইন করিয়েছে, অনিক তালুকদার। তো বেঙ্গল ফুটবল একাডেমির অনিক তালুকদারকে East bengal সাইন করালো। এবং সবশেষে বলি Happy birthday bino George. আজকে বিনোর জন্মদিন এবং বিনোর জন্মদিনে কিন্তু অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।